চলুন দেখি দুবাইয়ের এই শপটায় 1 দিরাম থেকে 10 দিরামের মধ্যে কি কি জিনিস পাওয়া যায়। এই শপটা হলো দুবাইয়ের আলকারামাতে। দুবাইতে এরকম অনেক শপ আছে যেখানে 1 দিরাম থেকে 10 দিরামের মধ্যে জিনিসপত্র পাওয়া যায়। এখানে 3 থেকে 4 দিরামের মধ্যে লিপস্টিক রয়েছে, তবে লিপস্টিকের কোম্পানিগুলো আমার খুব একটা জানা নয়। 6 দিরামে ভ্যাসলিন রয়েছে। এদিকে রয়েছে 2.99-এ বড় বড় বোতলের শ্যাম্পু। এখানে রয়েছে 3 কেজির বড় প্যাকেটের ডিটারজেন্ট পাউডার, যেটার দাম হচ্ছে 10 দিরাম, মানে ইন্ডিয়ান কারেন্সিতে 227 টাকা মতন। এখানে রয়েছে 10 দিরামে মেকআপ ব্রাশ, একসঙ্গে অনেকগুলো ব্রাশ রয়েছে এখানে। এদিকে রয়েছে গ্লাস ক্লিনার, আমাদের দেশে যেরকম কলিন পাওয়া যায় সেরকমই 5 লিটারের সঙ্গে আর একটা বোতলও রয়েছে ফ্রি, যেটার দামও 10 দিরাম। এদিকে রয়েছে বাচ্চাদের স্কুলের সমস্ত জিনিস। এই আর্ট পেপারগুলোর এক একটা দাম হচ্ছে 3.25 দিরাম, মানে ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় 74 টাকা মতন একটা আর্ট পেপারের দাম। এখানে রয়েছে ওয়াটার বটল। ওয়াটার বটলগুলো কিন্তু খুবই সুন্দর। এগুলো বিভিন্ন দামে রয়েছে, কোনোটা 8 দিরাম, কোনোটা 10 দিরাম, কোনোটা 7 দিরাম। 8 দিরাম করে হলে এক একটা বোতলের দাম ওই 181 টাকা, 182 টাকা মতন পড়বে। তবে এই বোতলগুলোর দাম আমাদের দেশেও মোটামুটি এরকমই থাকে আমার যতটুকু মনে হয়, আমি যতটুকু জিনিস কিনি সেই অভিজ্ঞতা থেকেই বলছি। এদিকে 1 লিটার ডিশওয়াশের দাম হচ্ছে 1.50 দিরাম, মানে ইন্ডিয়ান কারেন্সিতে 34 টাকা মতন। এটা তো আমার কাছে খুবই সস্তা মনে হয়েছে। এদিকে হ্যান্ড ওয়াশ রয়েছে 2 দিরামের মধ্যে, যদিও কোম্পানিগুলো আমার খুব একটা চেনা নয়। এই প্রোডাক্টগুলো যারা ব্যবহার করেছেন তারাই বলতে পারবেন যে কতটা ভালো। অভিজ্ঞতা অর্জনের জন্য ভাবছি এই একটা হ্যান্ড ওয়াশ নিয়ে নিই, নয়তো জানবো কী করে প্রোডাক্টগুলো কেমন। এদিকে রয়েছে 10 দিরামের ইজি কোম্পানির টয়লেট ক্লিনার, এটাও একবার ব্যবহার করে দেখতে হবে প্রোডাক্টটা কেমন। এখানে বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য 1.25 দিরামে ডেট বার্সগুলো রয়েছে, এটা নিয়ে দেখতে হবে কেমন। আর এদিকে খুব সুন্দর সুন্দর কাপ রয়েছে, কফি মাগ যেগুলোকে বলে। তো আমাদের তো প্রত্যেকটাই দেখতে খুবই ভালো লাগছে। এই কাপগুলো এক একটা 5.50 দিরাম, মানে ইন্ডিয়ান কারেন্সিতে ওই 125 টাকা মতন। দুবাইয়ের মতন জায়গায় মানে 125 টাকার কাপ সত্যিই খুবই সস্তা। তো আমি ভাবছি এখান থেকে 4টে কাপ আমরা কিনবো। আমাদের দেশেও এরকম বড় বড় সাইজের কফি মাগগুলো এইরকমই দাম হয়, মোটামুটি 150 টাকার মধ্যেই দাম পড়ে। এই সবটাই লক্ষ্য করে দেখছি আমাদের দেশে জিনিসের যেরকম দাম এখানেও ঠিক সেরকমই দাম। তো আমরা 4টে কাপ নিয়েছি। গোল্ডেন কালারের যে ডিজাইন করা আছে সেই কাপগুলো একটু অ্যাভয়েড করাই ভালো আমার মনে হয়, কারণ রঙগুলো উঠে যেতে পারে।
এদিকে রয়েছে বাচ্চাদের জন্য ঢাকনা দেওয়া এরকম কাপ, এগুলো কিন্তু রিটার্ন গিফটের জন্য খুব ভালো একটা জিনিস। এর সঙ্গে আরও টুকটাক জিনিস আপনি দিয়ে দিতেই পারেন। এই ঢাকনা দেওয়া কাঁচের বোলগুলো কোনোটা 4 দিরাম, কোনোটা 5 দিরাম, বিভিন্ন রকমের দাম রয়েছে। আর এদিকে স্পুনগুলো ভীষণই সস্তা, স্টিলের স্পুন 6টা রয়েছে, দাম হচ্ছে 2.99, মানে 3 দিরামসই ধরুন, মানে ইন্ডিয়ান কারেন্সিতে 68 টাকা মতন। স্পুনগুলো কিন্তু বেশ ভারী আর শক্তপোক্ত। আমাদের দেশেও এক একটা টেবিল স্পুনের দাম 10-15 টাকার কমে তো হয় না, এখানেও তাই দাম। তবে অনেক ডিজাইনার স্পুনও রয়েছে। আমরা ভাবছি ফোর্ক আর স্পুন ছটা ছটা করে রয়েছে, যেটার দাম হচ্ছে 10 দিরাম। এটা একটা সেট নেব। এই স্পুনগুলো মোটামুটি 3 দিরাম থেকে 10 দিরামের মধ্যেই রয়েছে, বিভিন্ন দামের রয়েছে, আবার বিভিন্ন কোয়ালিটিরও রয়েছে, বিভিন্ন সাইজেরও রয়েছে, কোনোটা ফোর্ক, কোনোটা টি স্পুন, কোনোটা টেবিল স্পুন। আর এদিকে কাঠি কাবাব, টিক্কা এসব বানানোর জন্য এই স্টিকগুলো নিচ্ছি, এগুলো ছেলের স্কুলের ক্রাফটেও কাজে লেগে যাবে। এদিকে কিচেন পরিষ্কার করার জন্য 5 পিস স্পঞ্জ ওয়াইপ নিয়ে নিচ্ছি, যেটার দাম হচ্ছে 5.25 দিরাম। এদিকে একটা জিনিস দেখতে পেয়েছি, ওই ফুটবল পাম্প করার মেশিনটা, এটাও ওই 6 দিরামের মধ্যেই দাম। এটা একটা দরকার আমাদের, সেজন্য এটাও একটা নিয়ে নিলাম। ছেলে যেহেতু ফুটবল খেলে, ওর প্রায় এটা দরকার পড়ে। এখানে 1 দিরাম থেকে 10 দিরামে প্রচুর প্রচুর জিনিস রয়েছে, সব তো একটা একটা করে দেখানো সম্ভব নয়। তবে কেউ যদি মনে করেন যে সস্তায় অথচ ভালো জিনিস কিনবেন, তাহলে অবশ্যই এই দোকানটা একবার ঘুরে যেতে পারেন। কারণ অনেকেই হয়তো ভাবতে পারেন যে কম দামে জিনিস পাওয়া যায়, হয়তো ভালো হবে না, কিন্তু আমাদের তো বেশ ভালোই লাগছে। এবার দেখি এই শপেরই ওপরতলায় কি কি আছে। ওপরতলায় বেশিরভাগই জামা কাপড়, ব্যাগ এইসবই রয়েছে। এই টি শার্টগুলো মোটামুটি 12 দিরাম করে, মানে 11.99, মানে 12 দিরাম। তো ইন্ডিয়ান কারেন্সিতে 273 টাকা। দুবাইয়ের মতন জায়গায় 273 টাকা টি শার্ট, এটা ভাবা যায়? এখানে রয়েছে 2.99, মানে 3 দিরামসের মধ্যে ছেলেদের প্যান্ট। এটাও খুবই আশ্চর্যের, মানে এত কম দামি প্যান্ট হতে পারে। এই প্যান্টটার দাম অবশ্য 5 দিরাম, কিন্তু তাতেও আমাদের গড়িয়াহাট নিউ মার্কেটের ফুটপাতেও এত কম দামি প্যান্ট পাওয়া যায় বলে আমার মনে হয় না। এদিকটা হচ্ছে বাচ্চাদের সেকশন, এখানে রয়েছে স্লিপার্স 10 দিরামসের মধ্যে। এদিকে রয়েছে স্নান করার জন্য বড় বড় সাইজের টাওয়াল, যেগুলো হচ্ছে 10 দিরামস করে, মানে ইন্ডিয়ান কারেন্সিতে ওই 227 টাকা মতন। এতটা সস্তা যে হতে পারে আমার ধারণা ছিল না। আমাদের টাওয়াল মোটামুটি 500 টাকা, 800 টাকা তো লেগেই যায়। এদিকে রয়েছে যোগা ম্যাট, এগুলো 10 দিরামস করে।
এদিকে পিলো রয়েছে, দেখি এই পিলোগুলোর দাম কীরকম। আমাদের দেশে এক একটা পিলো তো অনেকটাই দাম নেয়, কারণ আমি অনেক জিনিসপত্র কিনি। এখানে পিলোটার দাম বলছে 10 দিরামস। 10 দিরামস মানে ওই 227 টাকা, 230 টাকার মধ্যেই। এত সস্তায় পিলোও পাওয়া যাচ্ছে, আমি সত্যিই অবাক এই দোকানটায় এসে। এই শপটায় এসে একটা জিনিস বুঝতে পারলাম যে দুবাইকে ধনী দেশ বলা হয় ঠিকই, কিন্তু এই দেশে যেহেতু সব রকম মানুষের বাস, সেজন্য সবার রুজি রোজগার দেখে সবার খেয়ে পরে বেঁচে থাকার মতন জিনিসপত্রও কিন্তু এদেশে পাওয়া যায়। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকে অনেক ইনফরমেশন পেলেন। আমার এই ভিডিওটা শেয়ার করে সবাইকে একটু দেখার আর জানার সুযোগ করে দেবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি।